হ্যাঁ বলো, কে আসছেন? তোমার পিসিমা? তোমার পিসিমা কোনোদিন আছে বলে তো শুনিনি। থাকেন কোথায়? জামশেদপুর। একাই আসছেন? ও, ছেলে আসছে। ছেলেও কি থাকবে? চলে যাবে। পিসিমা, আগে পিসিমার কথা তো শুনিনি কোনো দিন। ঠিক আছে। হ্যাঁ, কিন্তু ওনাকে আমি চিনব কি করে? হ্যাঁ হ্যাঁ, পিক পাঠিয়ে দাও, পিক পাঠিয়ে দাও। ঠিক আছে, দেখি।
পঞ্চবটিতে ভোরের আলোয় পাখিরা গায় গান, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম, পাখিরা গায় গান।
ও পিসিমা, পুজো শেষ হলে ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে নিচে চলে আসুন, চা হয়ে গেছে।
হ্যাঁ যাই, আমার চায় কিন্তু চিনি হবে না, সুগার আছে, লিকার চা।
ঠিক আছে। তুমি বৌমা কিছু কাজ শেখনি, এ কি চা হয়েছে না গরম জল খাচ্ছি? আসলে দুধ চিনি ছাড়া তো তাই ওরকম লাগছে। তুমি বকনি তো বাবু, দুধ চিনি ছাড়াও চা হয়। আমার ছেলে ওই দার্জিলিং চা পাতা দিয়ে চা করে, কি তার স্বাদ। পিসিমা ভাত খেতে আসুন, এই নিন মৌরি।
হ্যাঁ যাই।
আর পাবদা? ইলিশ মাছের ভাপাটা হয়েছে মোটামুটি, কিন্তু কচু শাক বাপু তুমি একদম রাঁধতে পারোনি। আর পাবদা? ওটাও চলনসই। বাপের বাড়িতে রান্না বান্না মনে হয় কিছুই শেখনি। তোমরা আজকালকার মেয়েরা ওই খালি ঢ্যাং ঢ্যাং করে অফিস যাও, ঘরকন্না করতে কিছুই শেখো না। আমার রনুটার মনে হয় কোনো আদর যত্নই হয় না।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে। ঘরেতে।
ভ্রমর এলো গুনগুনিয়ে।
পিসিমা, আমি অফিস বেরোচ্ছি, টেবিলে আপনার সব খাবার ঢাকা দেওয়া আছে, আর ফ্লাস্কে বিকেলের চাও আছে, টাইমে সব খেয়ে নেবেন। তুমি এত রং মেখে সং সেজে অফিস যাচ্ছ, বলি ফিরবে কখন শুনি? সন্ধে 6টা। আর এটাও বলি, রং মেখে সং সেজে যাচ্ছি না, বাড়ি থেকে ভদ্রভাবে বেরোতে গেলে যতটুকু সাজতে হয় ততটুকু সেজেই বেরোচ্ছি, আর অফিসে কাজ করতে যাচ্ছি। আমাদের সময় এসব ছিল না, আমরা ঘর সংসার করেছি, স্বামী শ্বশুর শাশুড়ির সেবা করেছি, অফিস দৌড়ইনি। তা বলি বৌমা, তুমি যখন যাচ্ছই তাহলে আসার সময় ওই ধর্মতলা থেকে কেশি দাসের রসগোল্লা এনো তো, অনেক দিন খাইনি। একদিন খেলে কিছু হবে না। পিসিমা আপনার সুগার। পিসিমা আপনার রসগোল্লা এনেছি। খুব ভালো, অনেক দিন পর খাবো। তাহলে পিসিমা অফিস দৌড়ে লাভ না লোকসান?